বেলাল শুনতে পাইল আমার দয়াল নবী, মায়ের নবী, নূরের নবী ইসলামের দাওয়াত নিয়ে এসেছি, কোরআনের দাওয়াত নিয়ে এসেছি। আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত নিয়ে এসেছে। শুনে বেলাল লুকিয়ে লুকিয়ে আমার নবী রহমাতুল্লিল আলামিনকে একটা নজর দেখার জন্য গিয়েছে। আল্লাহু আকবার বলেন। বেলাল একটা দৌড় দিছে রে, নবীর কদমে পড়ে বেলাল ডাক দিয়ে কয়, নবী গো, আর দেরি কইরেন না, আমি বেলালকে আপনি পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে। আমার বন্ধুরা গভীর মনোযোগ। আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলি, উম্মত, তোমরা আদম নবী, ঈসা নবী, মুসা নবী সবার প্রশংসা করলা, আমি রহমাতুল্লিল আলামিনের তোমরা কথাগুলো শ্রবণ করো। উম্মত, ওয়া আনা আউয়ালু শাফিঈ ওয়া আউয়ালু মুশাফফাই ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আমি রহমাতুল্লিল আলামিন সর্বপ্রথম আমার উম্মতের জন্য সাফায়াত করব। ওরে সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি ইয়া নবী আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, বলেন ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি কে? আমাদের মদিনাওয়ালা। সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। কেউ বা বলে নবী নূরেরই ফুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল। আরে নয় সে ফুতুল, নয় সে গোলাপে নূর আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী।
এই উম্মতেরা গভীর মনোযোগ দিয়ে শোনো, ওয়া আনা আউয়ালু মুশাফফাই ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যার শাফায়াত কবুল করবে নয় নয় আদম, নয় নয় ঈসা, নয় হযরতে দাউদ, তাহলে কার? আমি রহমাতুল্লিল আলামিন নবীর শাফায়াতটাই আল্লাহ কবুল করবে। আর জোরে কন না সুবহানাল্লাহ। আলেম ওলামারা আছে ভাইজান, এটা তো সহিহ হাদিস, কথা কোন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, তাহলে ওই নবীকে মানার মতো মানার দরকার আছে না নাই? সুন্নিরা আজকে নবীর জন্য কেন পাগল? সুন্নিরা নবীর জন্য কেন রক্ত দেয়? সুন্নিরা কেন জিহাদের ময়দানে শহীদ হয়? একটাই কারণ, সেটা হলো রহমাতুল্লিল আলামিনের শান মান রক্ষা করার জন্য। আওয়াজ করে কোন ঠিক না বেঠিক? এ বন্ধুরা, আমার নবীজি বলেন, উম্মতেরা, ওয়া আনা হামিলু লিওয়াইল হামদি ইয়াউমাল কিয়ামাতি তাহতাহু আদামু ফামান দুনাহু। হাসরের ময়দানে আমি রহমাতুল্লিল আলামিন সর্বপ্রথম তাহতাল আরশে আমি রহমাতুল্লিল আলামিন লেওয়ায়ে হামদের উপরে থাকব, তার নিচে হযরতে আদম এবং তার উম্মতগুলো থাকবে, অন্যান্য নবীরা থাকবে। আমি নবীর সাফায়াত করার পরে হাসরের ময়দানে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমি নবীর সাফায়াতে আল্লাহ পাক আমার সমস্ত গুনাহগুলো গুনাহগার উম্মতদেরকে মাফ করে দিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন সর্বপ্রথম আমি নবীর হাতের ছোঁয়ায় জান্নাতের দরজা লাড়া দেওয়ার সাথে সাথে ফায়ুদখিলুনিহা, আল্লাহ পাক জান্নাতের দরজাগুলো খুলে দিবেন। আর জোর শুরু কর না সুবহানাল্লাহ। জান্নাতের দরজা খুলে দিলে নবী গো আপনি কি জান্নাতের মধ্যে প্রবেশ করবেন? আমার নবী কয়, ওয়া মাইয়াল ফুকারাউ মুমিনিন, আমার যে সমস্ত মুমিন গরিব উম্মতগুলো আজকে মুফতি ইয়াসিন আহমদ ওয়াইসি সাহেবের বাড়ির মধ্যে এসেছে, আমি নবীর পাগল হইয়া ইয়া রাসূলুল্লাহ বলেন, আরেকটু জোরে কন না ইয়া রাসূলুল্লাহ। যারা পাগল হয়ে নবীর জন্য এসেছে ওই উম্মতদেরকে আমি নবী জান্নাতে না নিয়ে জান্নাতে প্রবেশ করব না। আর একটু জোরে কন না আল্লাহু আকবার। নবী আপনি ওই উম্মত ছাড়া কি জান্নাতে যাবেন না? কয় আমি আমার গুনাহগার উম্মত ছাড়া জান্নাতে প্রবেশ করব না।
আমার গুনাহগার উম্মতদেরকে লইয়া আমি রহমাতুল লিল আলামিন জান্নাতের মধ্যে প্রবেশ করব। জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। ওরে কইত ন পারে তারাও যারা আসিলি মদিনায়, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। বলেন কইত ন পারে তারাও যারা আসিলি মদিনায়, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, কইল জাগানো মদিনা রাখিয়াই তো সায়, কইল জাগানো মদিনা রাখিয়াই তো সায়। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, কইল জাগানো মদিনা রাখিয়াই তো সায়, কইল জাগানো মদিনা রাখিয়াই তো সায়। মায়া বেগিন দিয়ে আল্লাহ বানাই তাহায়, এই গুণে মায়া আর দিয়ে রে লাগে তাল্লাই। চিৎকার দিয়া কেউ না ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। ওই নবীর শান আমি সাইফুল ইসলাম হেলালি কি বলবো রে, আমার ভাই মাওলানা মুফতি আহমেদ ইয়াসিন আহমদ ওয়াইসি সাহেব কি বলবে? ওই নবীর শান কিয়ামত পর্যন্ত বলে শেষ করা যাবে না। কথা কন ঠিক না বা ঠিক? বন্ধুরা আমার, নবীর আশেক, নবীর পাগল হযরতে বেলাল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার কাছে থাকে। রহমাতুল লিল আলামিন, দয়াল দরুদি, মায়ার নবী ইসলাম প্রচারের কাজে ব্যস্ত। কেউ যায় নবীকে ঢিলা মারতে, যাইয়া নবীর চেহারা দেখে আমার নবীর কদমে পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। বেলাল শুনতে পাইল আমার দয়াল নবী, মায়ার নবী, নূরের নবী ইসলামের দাওয়াত নিয়ে এসেছি, কোরআনের দাওয়াত নিয়ে এসেছি। আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত নিয়ে এসেছে। শুনে বেলাল লুকিয়ে লুকিয়ে আমার নবী রহমাতুল্লিল আলামিনকে একটা নজর দেখার জন্য গিয়েছে। আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। একটু সামনে আগান, পিছনে অনেকে একটু দাঁড়িয়ে আছে, বসতে পারে না, একটু মেহেরবানি করে সামনে আগান। লা ইলাহা লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা মারহাবা, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, জোরে হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। আহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। গভীর মনোযোগ যুবক ভাইয়েরা, আজকে সমাজের মধ্যে এমন কিছু মানুষ দেখা যায়, চেহারাটা কালো, চেহারাটা দেখতে ভালো লাগে না, কিন্তু আপনাদের মতো নবীর পাগল। কথা কন ঠিক নেই? এই তো যুবকরা বাংলাদেশ পাকিস্তানের খেলা ফালাইয়া চলে আসছে। আলহামদুলিল্লাহ কন না, বোঝা গেছে রে এরা আমার নবীর পাগল। আমরা কি তাবারকের পাগল না নবীর পাগল? আরে বেঁচে থাকলে তাবারকের অভাব নাই, কথা কন ঠিক না বেটি? কিন্তু নবীর এশকের মাহফিল কোথায় পাবে? নবীর জন্য যদি আহা গরুর গোস্তের তাবারক, আলহামদুলিল্লাহ আমার ভাই স্পেশাল তাবারকের ব্যবস্থা করছে, মারহাবা কর না। সেই তাবারকের পাগল নয়, আমরা নবীর পাগল, কথা কন ঠিক না বেঠিক? এই যুবক, তোমার মতো যুবক হযরতে বেলাল, চেহারাটা ভালো নয়, চেহারার মধ্যে কালো, দাঁত উঁচু, ঠোঁট মোটা, কিন্তু বেলালের প্রেম দেখেন। হযরতে বেলাল লুকিয়ে লুকিয়ে আমার নবীজিকে দেখতে গেছে। আহা, নবীর সুন্দর চেহারার দিকে যেই মাত্র তাকাইছে, আবার নবীর সুন্দর চেহারা দেখে বেলাল পাগলের মতো হয়ে গেছে। আর একটু জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ, চিৎকার দিয়া দিয়া কন্যা ইয়া রাসূলুল্লাহ। বেলাল একটা দৌড় দিছে রে, নবীর কদমে পড়ে বেলাল ডাক দিয়ে কয়, নবী গো, আর দেরি কইরেন না, আমি বেলালকে আপনি পড়াইয়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে দুনয়নে রাসূল পাক, দুনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে। আসতো বেশে হযরতে বেলালের মধুর আজান, আসতো বেশে হযরতে বেলালের মধুর আজান, যেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে। বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করে চলে গেছে। মুসলমান কেমন নবীর প্রেমিক রে বেলাল, নবীর কাছে ইসলাম ধর্ম গ্রহণ করে বেলালের জীবনটা পরিবর্তন হয়ে গেছে। আল্লাহু আকবার কোন। বেলাল নামাজ ছাড়ে না, মাথা থেকে টুপি নামায় না, সুন্নতি পোশাক খোলে না। উমাইয়া যখন দেখতে পাইল এ বন্ধুরা গভীর মনোযোগ। বেলালকে ডাক দিয়ে বলল, বেলাল তুমি সত্য করে বলো, মুহাম্মাদের কাছে কি তুমি মুসলমান হয়ে গেছো? কয় মুসলমান কোনো দিন মিথ্যা কথা বলতে পারে না। কথা কন ঠিক না বা ঠিক? আমার বন্ধুরা, হযরতে বেলালের উপর কি যে জুলুম অত্যাচার। বেলাল, তুমি যদি ইসলাম ধর্ম না ছাড়ো, তুমি যদি কালিমার দাওয়াত গ্রহণ করেছ আবার না ছাড়ো, দৈনিক তোমার উপর অত্যাচার জুলুম করা হবে। বেলাল ডাক দিয়ে বলে, আমার কলেজা খান খান হয়ে যাবে, আমার গর্দান চলে যাবে, তবু আমি ইসলাম ধর্ম ছাড়বো না, আমার নবীকে ছাড়তে পারবো না। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। আপনি মাওলা কা প্যারা হামারা নবী, আপনি মারহাবা মারহাবা, আহ ইয়া রাসূলুল্লাহ। আপনি মাওলা কা প্যারা হামারা নবী, দোনো आलम का दूल्हा हमारा नबी, सबसे आला हमारा नबी, सबसे बाला वो आसमानों ही पर सब नबी रह गए। जोर करना या रसूल अल्लाह। आसमानों ही पर सब नबी रह गए, अर्श आजम पे पहुंचा हमारा नबी, सबसे आला वो हमारा नबी, सबसे बाला वो आला। कौन देता है देने को मोह चाहिए। जोरे कन्ना ইয়া রাসূলুল্লাহ। ও নবী দিতে পারে কি পারে না? এই বিশ্বাস আমাদের আছে না নাই? কার কার আছে? হাত তুলে মদিনাওয়ালার দেখান। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
নবী কয় আনা কাসিমুল্লাহু ইউতি, আল্লাহ আমারে দিয়েছে, আমি তা উম্মতের মাঝে বিলাইতে থাকিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ আমাকে দিয়েছে খাইরান কাতিরান, আল্লাহ আমাকে কাউসার দিয়েছে, আমি বুক করব না, আমার উম্মতের মাঝে বিলাইয়া দিব। কোন দিতা হয় দেনে কো মোহ চাহিয়ে, কোন দিতা হয় দেনে কো মোহ চাহিয়ে, দেনে ওয়ালা হয় সাচা हमारा নবী সবসে আলা। জবান খুলে, জবান খুলে, মাশাআল্লাহ, মারহাবা। সবসে বালা अपनी मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दोल हा हमारा नबी, सबसे आला आला हमारा নবী। ও যুবক ভাইরা, জোরে সোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ, আর জোরে জোরে কন্যা ইয়া হাবিবাল্লাহ। বেলালের উপর অত্যাচার জুলুম, পাথরের চাপা দিয়ে বেলালকে রেখে দিয়েছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন বেলালের উপর অত্যাচার জুলুম, বেতের আঘাত। আরবের গরম কণাওয়ালা পাথরের মধ্যে যখন কণার মধ্যে বেলালকে শোয়া রাখত, বিকেল বেলা ফোসকা পড়ে বেলালের চামড়া উঠে যেত, আবার ওই ক্ষতস্থানের মধ্যে বেলালকে বেত্র আঘাত মারা হতো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বেলাল, তুমি ইসলাম ধর্ম ছাড়া। বেলালের জবানে শুধু আহাদ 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 শব্দ। আহা, বেলালের জিহ্বার মধ্যে গরম লোহার শলা ঢুকাইয়া বেলালের জিহ্বাটা ছিদ্র করে দিয়েছে। দৈনিক বেতের আঘাত রহমাতুল্লিল আলামিন নবীজির কাছে হযরতে সিদ্দিক আকবর ডাক দিয়া কয়, নবী গো, প্রতিদিন বেলালের উপর উমাইয়া যে অত্যাচার জুলুম করে গো নবী, হুজুর বেলাল এত কষ্ট এত যন্ত্রণা কিভাবে সহ্য করবে? আমার নবীজি অঝর ধারায় চোখের পানি বেলালের জন্য ছেড়ে দিলেন। আবু বকর, তুমি কি পারবা আমার বেলাল কি উমাইয়া জালিম থেকে ছুটিয়ে আনতে? হুজুর, জীবনের বিনিময় হলো আমি বেলালকে মুক্ত করে আনতেছি। আর জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। হযরত সিদ্দিক আকবর আউলা কেসে পাগলের বেশে দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে যাইয়া উমাইয়াকে ডাক দিয়ে বলে, উমাইয়া, কিসের বিনিময়, কত টাকার বিনিময়ে তুমি বেলালকে মুক্ত করে দিবে? কয়, এর আবার দাম আছে নাকি? কালো কুৎসিত, চেহারা ভালো নয়, ঠোঁট মোটা, আ বেটু, তার আবার কিসের দাম? ওরে উমাইয়া, তোর কাছে দাম না থাকতে পারে, আমার আল্লাহর কাছে দাম আছে না নাই? আমার মদিনাওয়ালার কাছে দাম আছে না নাই? দেখেন আশেকের কেমন দাম, আশেকের কেমন গ্রহণযোগ্যতা। এ যুবক ভাইয়েরা, হযরতে উমাইয়া বেলালকে চারশো দেরহামের বিনিময় যখন প্রস্তাব দিল, উমাইয়া তো পাগল হয়ে গেছে, এত টাকার বিনিময় বেলালকে নিয়ে যাবে, যাও বেলালকে দিয়া দিলাম। হযরত বেলালকে যখন আমার নবীর সামনে নিছে রে, বেলালের ক্ষত বিক্ষত সুরাটা শরীর, বেলালের চেহারার মধ্যে কি যে কষ্টের আলামত আমার নবী দেখে বেলালকে বুকে জড়াইয়া কান্দে। জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ, আরেকটু জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আমার বন্ধুরা, হযরত বেলাল নবীর বুকের মধ্যে মাথাটা রেখে বেলাল কান্দে, নবী গো, এত কষ্ট দিয়েছে উমাইয়া, দৈনিক আমার শরীরের মধ্যে বেতের আঘাত মেরেছে, তবু আমি ইসলাম ধর্ম ছাড়িনি ইয়া রাসূলুল্লাহ, তবু আমি কালিমা ছাড়ি নাই গো নবী। নবী আপনার জন্য বানায়াছে গো ওই আমার আল্লাহ ইশারাটা দুনিয়া গো নবী, নবী আপনি নবী ও লাম্বিয়া, বলেন নবী আপনি নবী ও লাম, আহা, আপনার জন্য বানায়াছে আমার আল্লাহ, ইশারাটা দুনিয়া গো নবী, নবী আপনি নবী ওলাম বিয়া, বলেন নবী আপনি। আহা, পুলসেরাতের ঘাটে গো নবী দাঁড়াইয়া না থাকবা। ইয়া রাসূলুল্লাহ বলেন না, আর একটু জোরে কন না ইয়া রাসূলুল্লাহ। পুলসেরাতের ঘাটে গো নবী দাঁড়াইয়া না থাকবা, ওই আপনার পাপি তাপি উম্মতের পার করিয়া নিবা গো নবী, নবী আপনি নবী ওলাম বিয়া, নবী আপনি নবী ওলাম বিয়া। আরে জান্নাতের মালিক গো আপনি, জান্নাত বিলাইবা, জান্নাতের মালিক গো আপনি, জান্নাত বিলাইবা, কাউসারের মালিক আপনি গো নবী, কাউসার বিলাই বাগো নবী, নবী আপনি নবী ওলাম বিয়া, নবী আপনি নবী ওলাম বিয়া। জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ। বেলাল রে বেলাল, আমি রহমাতুল্লিল আলামিনের নবুয়তের জবানে আজকে ঘোষণা করে দিলাম, তুমি বেলাল আজ থেকে মদিনার মসজিদে নববীর মুয়াজ্জিন। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কোন সে মুয়াজ্জিন, কত দামি মুয়াজ্জিন। বেলাল আজান দেয়, আহা সুবহ সাদেক হয়, বেলাল আজান দেয় নামাজের সময় হয়, বেলাল আজান না দিলে নামাজের সময় হয় না, সূর্য ওঠে না। আল্লাহ।